ক্লান্ত কিন্তু ঘুম পাচ্ছে না, কেন এমন হচ্ছে? চলুন তা জেনে আসা যাক। ক্লান্ত শরীরে বিছানায় শুয়ে ঘুমাতে পারছেন না, এই সমস্যা অনেকের কাছেই পরিচিত। বিভিন্ন কারণে ক্লান্তি ও নিদ্রাহীনতা এই চক্র অবদান রাখতে পারে। তাই এই সমস্যার কারণ চিহ্নিত করতে পারলে তা আপনাকে কার্যকর সমাধান পেতে সাহায্য করতে পারে। ক্লান্তির পরে ঘুম আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু ঘুম যদি না আসে তাহলে সে ব্যাপারে সচেতন হতে হবে। ক্লান্তির পরেও যদি ঘুম না আসে তাহলে ধরে নিতে হবে যে এই ঘুম না আসার পেছনে অনেকগুলো কারণ আছে। তাই চলুন আমরা আজকে জেনে আসি সেই কারণ সম্পর্কে। স্ট্রেস। স্ট্রেস হলো একটি প্রধান কারণ যা অনেকের ঘুম নষ্ট করে। জীবন যত কঠিন হয়ে যায় তখন আমাদের মন প্রায় কাজ সম্পর্কে বা অর্থ নিয়ে উদ্বেগে ভুগতে থাকে। এই স্ট্রেস এটি আরাম করা এবং ঘুমিয়ে পড়া কঠিন করে তোলে। এই স্ট্রেস নামক রোগটি মানুষকে মৃত্যুর দিকেও ঠেলে দিতে পারে। এই স্ট্রেস বাদে ঘুম না আসার আরো একটি কারণ আছে, সেটি হচ্ছে বিকেলে বা সন্ধ্যায় কফি, চা বা এনার্জি ড্রিঙ্ক খেলে তা দীর্ঘ সময় আপনাকে জাগিয়ে রাখতে পারে। এমনকি অতিরিক্ত ধূমপানেও ঘুমের ব্যাঘাত ঘটে। তাই এগুলোর মধ্যে যদি আপনার কোনোটার খাওয়ার স্বভাব থেকে থাকে তাহলে আজই এড়িয়ে চলুন। নিজের মনকে সতেজ রাখুন। রাতে ঘুমানোর আগে ভালো কোনো পরিবেশে ব্যায়াম করুন। ঘুমানোর আগে ফোন চালানো থেকে বিরত থাকুন। এরপরও যদি ঘুম না আসে সেই ক্ষেত্রে একজন ডাক্তারের পরামর্শ নিন।